গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি সকালবেলায় সকাল সকাল ডাল আর ডিমের তরকারি বসিয়ে দিয়েছি। আর কালকের তরকারি কতগুলো রয়েছে জানো? কালকে যেহেতু বেয়ান মাগানি ছিল, আমি কালকের ভিডিওটা কালকে দেবো, ঠিক আছে? ওটা এডিট করা হয়নি, যা মানে কমপ্লিট করা হয়নি বলে আজকে আমি দিতে পারলাম না। তো আজকে আমি ডিমের আলু দেখো আমি সিদ্ধ করে নিয়েছি, তাতে পেঁয়াজ কেটে রেখেছি। তারপরে ডিম এখনও সিদ্ধ বসাইনি, আলুগুলো সিদ্ধ করেছি। তো এখন এই দেখো আমার ননদ এখন ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছে। আর দেখো জল দিয়ে এবার ডালটা আমি সিদ্ধ করে রেখেছি, এখনও তেলে দিইনি, দেবো। তো যেহেতু সবাই আমরা মানে সকালে খাবো, ওই জন্য আমরা ডাল আর ডিমের তরকারি বসিয়েছি। আর তোমার পাবদা মাছের তরকারি, তারপরে পটল চিংড়ি, তারপরে কচু পাতুরি, সব কিছু আছে ওগুলো ফ্রিজের মধ্যে। তো দেখো সকাল সকাল এগুলো যে ওগুলো খেলে খাবে, না খেলে না খাবে, এগুলো আমরা গরম গরম রান্না করছি, বাচ্চারা যে খাবে। দেখো আমাদের ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমার ননদ এগুলো ছাড়িয়ে দিচ্ছে। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর প্লিজ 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 তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা কেউ স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে। দেখো আমি আলুটা বসিয়ে দিয়েছি, আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। তেল আমি প্রথমে পেঁয়াজ আর তোমার তেজপাতা দিয়ে বসিয়েছি তেল দিয়ে। তারপরে দেখো আমি আবারও পেঁয়াজটা একটু পরে দিয়ে দেবো, পেঁয়াজ আর তোমার টমেটোটা। যেহেতু প্রথম পেঁয়াজটা দিলে একটু পুড়ে পুড়ে যায় কিংবা একটু বেশি লাল হয়ে যায়, আমি চাইবো একটু পরে দেবো। তো দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেবো পেঁয়াজগুলো দিয়ে। আর এই পাশে দেখো কড়াই বসিয়েছি, এই পাশে কড়াই আমি ডিমটা ভাজা করে নেব, ঠিক আছে? যেহেতু ডিমের ঝোল হবে, তো আমার মশলা টশলা সব রেডি করে রেখেছি। দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো ডিমটাকে আমি এখন হলুদ লবণ মাখিয়ে নেব। তো আমার ননদি মাখা, আমি একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, ও মাখিয়ে নেবে। আর আমি বিয়েতে সত্যি খুব খুব এনজয় করেছি, অনেক ভিডিও পেয়েছি, অনেক ভিডিও দিয়েছি। আর তোমাদেরকে ভিডিওগুলো দিয়ে আমি ভীষণই খুশি, হ্যাপি, ঠিক আছে? তবে তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? তোমরা যদি একটু সাপোর্ট করো তবেই তো বলো ভালো বলো। সাপোর্ট যদি তোমরা না করো কী করে উপরে উঠবো বলো? তোমাদের সাপোর্ট আমাদের ভীষণই দরকার। ছোটোদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ, প্রণাম নিয়ে আমি ভিডিওটা শুরু করেছি। তো আমি দেখো কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা এখন গরম হয়ে গেলে আমি ডিমটা ভাজবো। ডিমটা দেখো আমি ফ্রাই করে নিচ্ছি, ডিমটা ফ্রাই হয়ে গেলে তারপরে আমি ওখানে তরকারিটা করছি, তরকারির মধ্যে দিয়ে দেবো ডিমের ঝোল। তো ডালটা আমার হয়ে গেছে, যেহেতু ডালটা আমার হয়ে গেছে এখন ডিমের তরকারিটা হলেই হয়ে যাবে। তারপরে আমরা সকাল সকাল খেয়ে নেব, ঠিক আছে?
আর প্রচুর গরম, প্রচুর গরম মানে প্রচুর গরম। আর এই দেখো কালকে তরকারিগুলো রয়েছে, এখানে রয়েছে। আর এই দেখো ডিমের তরকারি, ডিমগুলো ভাজা হচ্ছে। আমি ডিমের তরকারিতে জল দিয়ে দিয়েছি, ডিমটা তরকারিটা ফুটে গেছে। এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো দেওয়ার পরে গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো, একটু ভালো করে ফুটিয়ে নেবো। তারপরে দেখো এই পাশে আমি তোমার পটল চিংড়ি ছিল, ওইগুলো একটু গরম করে নিচ্ছি। আর তরকারি বাদবাকিগুলো গরম করবো। যে খাবে খাবে, না খাবে না খাবে, সেটা পরের কথা। কিন্তু টাটকা টাটকা রান্না করেছি, কেউই বাসি খেতে চায় না, তবুও অনুষ্ঠান বাড়ি তো অনেকে হয়তো ভালোবাসতে পারে। এই জন্য দেখো আমি ওই পাশে পটল চিংড়িটা আমার গরম হয়ে গেছে, আর আমার ডিমের ঝোলটা প্রায় হয়ে এসেছে। তো হয়ে গেলে আমরা সবাই ভাত খেয়ে নেবো। আর তোমরা কে কে খাবে হাত তোলো, চলে আসো, ঠিক আছে। ডিমের তরকারিটা প্রায় হয়ে এসেছে। আর একটু দেখো পাবদা মাছ আছে, আর এখানে কাতলা মাছ আছে, ডাল আছে, কচু পাতুরি আছে, সব কিছুই আছে। তো এগুলো হয়তো খাওয়া হবে না, যে খেলে খাবে, আমি একটু খাবো, যেহেতু আমার খেতে খুবই ভালো লাগে পরের দিনকে তরকারিটা একটু গরম করে, ঠিক আছে। তো আমি একটু খাবো, সবাই একটু খেলে খাবে। আর ডিমের তরকারিটা হয়ে এসেছে, দেখো ডিমের তরকারিটা হয়ে গেছে। তো এবার আমরা সবাই মিলে ভাত খেয়ে নেবো। গরম করে নিয়েছি সব তরকারি, যেহেতু ফ্রিজের মধ্যে ছিল তো একটু গরম না করলে খাওয়া যাবে না। চলো আমি স্নান করে এসে আবার দেখা হবে। ভাত এই দেখো আমি স্নান করে এসেছি, ভাত টাত খেয়ে সব কিছু সেরে ঘর মুছেছি, বাথরুম দিয়েছি, মাথা টাথা ঘষে স্নান করে এসেছি। এসে এখন আমি পুজো দেবো। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। এই দেখো আমার ঠাকুরগুলো হচ্ছে বিশেষ করে আমার লক্ষ্মীনারায়ণ আমার ফেভারিট সত্যি, আর বাবা ভোলানাথের ভক্ত আমি। আমার ঠাকুরগুলো কেমন তো তোমরা একটু আমাকে কমেন্টে বলবে, ঠিক আছে। এই যে আমার সরস্বতী সব কিছু। আচ্ছা এই দেখো আমার মেয়ে মাতবুড়ি করতে বসেছে, পুজো দেবে। যেহেতু পুজোর কদিন আমার মেয়েই দিয়েছে পুজো, তার জন্য আজকে মনটা আমাদের ভালো লাগছে না যে পুজোটা আমিই দিই। আজকে কতদিন ধরে পুজো দিই না, এবার ঠাকুরকে ঠিক মতন খাওয়াতে পারি না, তা আমি পুজোটা দিয়ে দিচ্ছি ঘন্টা টন্টা বাজিয়ে। দেখো যে ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট করবে, আর আমার পুজো দেওয়াটা যদি ঠিক মতন করে থাকি তো প্লিজ একটু বলবে, ঠিক আছে। ভালো করে একটু মুছে নিই, কদিন ধরে আমার মেয়ে পুজো দিয়েছে তো ও ভালো করে মুছতে পারেনি, তার জন্য আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। আমি একটু ভালো করে মুছে নিচ্ছি। মোছার পরে আমি তারপরে পুজোটা দেবো। ও তো ছোটো মানুষ, ও যতটা পারে আমাতেই হেল্প হয় জানো। আমি সব ঠাকুরগুলোকে ভালো করে মুছে নেব। মুছে নেওয়ার পরে তারপরে আমি ভালো করে ফুল চন্দন লাগিয়ে, তারপরে ফুলে চন্দন লাগাবো, লাগিয়ে তারপরে ঠাকুরগুলোকে আমি দেবো, ফুল দেবো। দেখো ফুল দেবো, তুলসীর পাতা দেবো, তারপরে পুজো দেওয়া হবে।
এখন আমি দেখো বাবা ভোলানাথটাকে আমি একটুখানি ভালো করে স্নান করিয়ে দেবো, যেহেতু আমি প্রত্যেক দিনই স্নান করাই, ঠিক আছে। দেখো আমি এখন বাবা ভোলানাথকে স্নান করাবো, কি বলে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ঠিক আছে। তোমরাও বলতে পারো, ঠিক আছে। আমি প্রত্যেক দিনই আমি স্নান করাই, ওং নমঃ শিবায় বলে প্রত্যেক দিন স্নান করাই। তো স্নান করানোর পরে একটু ঘরটা মুছিয়ে নিয়ে তারপরে আমি আবার ঠাকুরটাকে বসিয়ে দেবো। আর আমি সত্যি খুব ঠাকুর ভক্ত মানুষ, যেহেতু আমি খুবই বাবা ভোলানাথের ভক্ত, আর সব ঠাকুরই একই, তবুও আমি ভোলানাথকে বেশি ভালোবাসি, কেন যেহেতু উনি আমার বাবা আর আমার মানে সব কিছু বাবা, সব কিছু উনি আমার মানে বাবা ভোলানাথ, ঠিক আছে। তো দেখো আমি চন্দনটাকে বেটে নেবো, ভালো করে বেটে নিয়ে আমি ফুলে লাগিয়ে নেবো। ফুলে চন্দন মাখিয়ে নিয়েছি, তখন আমি ফুলগুলো দেবো ভালো করে সাজিয়ে। ফুলগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে তারপরে আমি আবার তুলসী পাতা দেবো, তারপরে ভোগ লাগাবো, অনেক কাজ আছে। দেখো আমার ফুল দেওয়া হয়ে গেছে, এখন আমি তুলসী পাতা দিচ্ছি। লক্ষ্মীনারায়ণের চরণে দেবো, সব ঠাকুরের যার যার লাগে তার তার দেবো। ভালো করে পরিষ্কার করে ঠাকুরকে যদি আমরা ফুল চন্দন না দিই কী করে হবে বলো? ঠাকুরকে তো ভালো করে খাওয়াতে হবে, না খাওয়ালে হবে? তো আমার সব ঠাকুরকে ফুল চন্দন তুলসী পাতা দেখো আমি এটা শঙ্খতেও দিয়ে দিলাম একটু। তারপরে আমি এখন ভোগ লাগাবো, ভোগ লাগিয়ে এখন আমি আরতি করব। যেহেতু আরতির সময় আমি একটা গান করি, কী গান করি যে শোনাচ্ছি তোমাদেরকে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। আমি এই গানটা করি, প্রত্যেক দিন করি, যখনই আরতি করি আমার এই গানটার কথা ভীষণ মনে পড়ে। তো আমি দেখো জল শঙ্খ দিয়ে জল নিবেদন করছি, যেহেতু ঠাকুরকে একটু জল নিবেদন করতে হয়, ঠাকুরকে খেতে দিলে গুরু মন্ত্র পড়তে হয়, তারপরে অনেক কিছু ব্যাপার আছে, ঠাকুরকে খেতে দিলেই হয় না, এইসব নিয়মকানুনগুলো করতে হয়। আমি করি যথেষ্ট।
বারবার হাত ধোয়া, বারবার তোমার ঠাকুরকে জল নিবেদন করে দেওয়া, খাবার দেওয়া। আমি আজকে কলা প্রসাদ আর বাতাসা দিয়েছি ঘরে, যেহেতু কিছু আনার টাইম পাইনি আমি, বিয়ে বাড়ি বুঝতেই পারছো। তো আমি অবশ্যই আর একদিন এনে আমি তোমাদেরকে শেয়ার করব। যতটা পেরেছি ঘরে ছিল তাই দিয়েছি। তো এখন আমি ঠাকুরকে প্রণাম টনাম করে ঠাকুরকে এখন ভোগ দিয়েছি। ঠাকুর এখন ভোগ নিমন্ত্রণ, ভোগ গ্রহণ করবেন, ঠিক আছে? তো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তো তোমরা প্লিজ একটু কমেন্টে জানাবে, ঠিক আছে? আর তোমাদের কাছে অনুরোধ, সকল ভাই বন্ধুদের সবার কাছেই অনুরোধ, ভাই বোন তোমরা সবাই আমার ভিডিওটা ফুল দেখবে, ঠিক আছে? ফুল দেখে ওয়াচ করে দেবে, প্লিজ প্লিজ প্লিজ। তো আমি দেখো আবার গুরুদেবের গোবিন্দ নাম করে দিয়েছিলাম। তো গোবিন্দ নামেরটা আমাদের বাড়িতে কালী ঠাকুর যেহেতু আছে মন্দিরে, কালী ঠাকুরের পাবে আর গুরুদেব পাবে, ঠিক আছে? তো আমি ঠাকুরটাকে আবার ভালো করে একটু ভোগটাকে সরিয়ে নড়িয়ে দিয়ে আবার আমি প্রণাম করে নিলাম। তারপর এরপরে আমি আরতি করে নেব। দেখো এখন আমি একটু কাসরটা বাজিয়ে নেব। যে কাসরটা বাজানোর পরে আমি তারপরে একটু আরতি করে নেব। এখন আমি দেখো আবারও এই আরতিটার গানটা করব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। তো আমি প্রণাম টনাম করে ঠাকুরকে একটু প্রণাম করে নেবো, মনের বাসনা যা যা কামনা সব করব। তারপরে আমি এখন জলশঙ্খ দিয়ে ঠাকুরের মুখ ধুয়ে দেবো। দেখো আমার পুজো দেওয়াটা যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে একটু কমেন্টে জানাবে যে ভালো হয়েছে, ঠিক আছে? আমি এইভাবেই খুঁটে খুঁটে পুজো দিই, ঠিক আছে? তো আমি যতবার ঠাকুরের মানে মুখ ধোয়াই যাই করি আমি হাতটা ধুয়ে নিই, যেহেতু নিয়ম এটাই, আমরা তো এঁটো হাতে খেতে খেতে তো সব কিছু করা যায় না বলো। তো আমি ঠাকুর এখন মুখটা মুছিয়ে দিচ্ছি, তারপরে দেখো আমি একটু শঙ্খটা বাজিয়ে নিয়ে পুজো শেষ করব। তো এখন আমার শঙ্খটা বাজানো হয়ে গেছে, শঙ্খটাকে আমি ধুয়ে রেখে দিলাম। তারপরে আমার পুজোটাকে কমপ্লিট করলাম, ঠিক আছে? পুজোটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন ঠাকুরের কাছে ভালো করে বর চাইবো, তো সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে, সবারই জন্য সব কিছু। তো আমি পুজো দিতে দিতে দেখো আমার মেয়ে ছোট্টটাকে নিয়ে এসেছে। এটা আমার ননদের নাতি, মানে ননদের মেয়ের ঘরে নাতি, ঠিক আছে? তো ও আমার মেয়ে সারাক্ষণ শুধু চটকাবে চটকাবে। ও দেখো ভিডিও দেখার জন্য মনে করছে ওকে দেখাচ্ছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে আবার নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো, পাশে থেকেও সঙ্গে।